নমস্কার, স্বাদের ছাদ বাগানে আমি মনোরঞ্জন। আমি দেখাবো যে এই November মাসে আঙুর গাছের কি পরিচর্যা করা যায়। November ডিসেম্বরে সম্ভবত এই সময় যদি একটু খাবার দেওয়া যায় তাহলে জানুয়ারি ফেব্রুয়ারিতে ভরপুর ফুল আসবে। তা আমি এখানে ছটা আঙুর গাছের মতো আর কি খাবার রেডি করছি। এই যে এখানে দেখা যাচ্ছে, এতে আমি দু মুঠো সুপার ফসফেট দিয়েছি, দু মুঠো হাড় গুঁড়ো আর দু মুঠো শিংকুচি দিয়েছি। এটাই মিক্সড করে দিলাম, এটা একসাথে মিক্সড করলাম। এবার এর সাথে দেব আমি সর্ষের খোল। সর্ষের খোল অল্প পরিমাণ দেব, মানে এক মুঠো পরিমাণেই দিলাম। এটা বেশি দিলে অসুবিধা আছে, এই জন্য এটা এক মুঠো পরিমাণ দিলাম। পরে অবশ্য এটা ভিজিয়ে দেওয়া হবে। এর সাথে দিলাম লাল পটাশ এক মুঠো, লাল পটাশ এক মুঠো, ডিএপি অল্প করেই দিলাম, হাফ মুঠো পরিমাণ ডিএপি দিলাম। এটা দিচ্ছি সুপার ফসফেট, সুপার ফসফেট এটা এক মুঠো। এবারে এইগুলো সব একসাথে আমি মিক্সড করব। মিক্স করা হয়ে গেল। এবার এর সাথে আমি এক কেজি মতো ভার্মি কম্পোস্ট মিক্সড করব। এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট।